বন্ধুরা, আজকেও তোমাদের সামনে একটি দুর্দান্ত remedy নিয়ে চলে এসেছি, সেটি হচ্ছে চুলের remedy. আর এই remedy টা কিন্তু ছোট বড় ছেলে মেয়ে বয়স্করা সবাই কিন্তু ইউজ করতে পারবে। একদম প্রাকৃতিক উপায়ের remedy, কোনো সাইড এফেক্ট নেই, এটা কিন্তু সবাই ইউজ করতে পারবে। আর আজকের এই remedy টা কিন্তু একদম সহজ পদ্ধতির remedy, ঘরে থাকা উপকরণ দিয়ে, এমনকি আমাদের আশেপাশে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু আজকে এই remedy টা বানিয়েছি। আর আশেপাশের থেকে যে remedy টা তুলে নিয়ে এসেছি সেটা কিন্তু প্রত্যেকের বাড়িতেও থাকে এখন, এমনকি আশেপাশে খুঁজলেও কিন্তু পাওয়া যাবে সেই জিনিসটা। এখনকার দিনে সবারই কিন্তু একটাই সমস্যা, চুল উঠে যাচ্ছে। ছোট বড় ছেলে মেয়ে সবারই কিন্তু চুল উঠে যাচ্ছে। চুলগুলো উঠে যাচ্ছে বলেই কিন্তু আমাদের চুলগুলো লম্বা হচ্ছে না, চুলগুলো মোটা হচ্ছে না, অনেক সমস্যা হচ্ছে চুলের কিন্তু। তা সবার প্রথমে কিন্তু আমাদের চুল উঠাটাই বন্ধ করতে হবে। আজকে যে remedy টা তোমাদের সামনে শেয়ার করছি সেটি কিন্তু খুব উপকার পাবে। চুল ওঠা তো বন্ধ হবে বন্ধুরা, কতদিনে বন্ধ হবে, কতদিন ইউজ করতে হবে, সব কিছু কিন্তু আমি এই video র মাধ্যমে তোমাদের সামনে শেয়ার করব। আর এই remedy টা দিয়ে চুল উঠা তো বন্ধ হবে, নতুন চুল গজাবে, চুলগুলো দ্রুত গতিতে লম্বা হবে, এমনকি খুশকি দূর হবে। যেহেতু এখন ঠান্ডা পড়ে গেছে, প্রচুর পরিমাণে খুশকি হচ্ছে আমাদের মাথায়। খুশকি হলেও কিন্তু অনেক সময় চুলগুলো উঠে যায় আমাদের, যেহেতু প্রচণ্ড পরিমাণে খুশকি হচ্ছে, খুশকিতে চুলের গোড়াটাকে একদম আটকিয়ে রেখেছে, সে সময় কিন্তু চুল উঠে যায় আমাদের। তা খুশকিটাও কিন্তু দূর হবে। তবে চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, video টা তো শুরু করে দিয়েছি, আর remedy টা রেডি করে নিই। আর remedy টা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত বন্ধুরা তোমরা দেখবে, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু মিস করে যাবে। আর আমি যেভাবে বানাচ্ছি তোমরাও কিন্তু সেভাবে বানিয়ে ইউজ করবে। নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া, আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকেও নতুন আরেকটি video নিয়ে চলে এসেছি। আজকেও তোমাদের সাথে শেয়ার করছি একটা চুলের দুর্দান্ত remedy. আর এই remedy টা কিন্তু সপ্তাহে 2 থেকে 3 দিন তোমরা ইউজ করবে, খুব ভালো কিন্তু উপকার পাবে। আর এই remedy টা কিন্তু একদম প্রাকৃতিক উপায়ের remedy, ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু বানাচ্ছি, একটাও কিন্তু বাজার থেকে কেনা লাগছে না। তবে চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, remedy টা কি দিয়ে রেডি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করা যাক। বন্ধুরা, remedy টা রেডি করার জন্য সবার প্রথমে কিন্তু লাগবে একটা পাত্র। তা দেখো আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, তারপরে এর ভিতরে দিয়ে দিচ্ছি একটা জবা ফুল। তা আমি একটা পেয়েছি, তোমাদের কাছে যদি অনেক জবা ফুল থাকে বন্ধুরা সেই অনেকগুলোই কিন্তু নিয়ে নিতে পারো। তা আমি এখানে একটা পেয়েছি, যেহেতু এখন শীতকাল জবা ফুল কিন্তু কম ফোটে, তা একটা পেয়েছি, একটাই নিয়ে নিয়েছি। জবা ফুলটাকে আগেই কিন্তু ভালো করে ধুয়ে রেখেছিলাম, তারপরে বিন্তটা ফেলে দিলাম, দিয়ে শুধু কিন্তু পাপড়িগুলো নিয়েছি।
একটা জবা ফুল নিয়েছি আর নিয়েছি অনেকগুলো কিন্তু জবা ফুলের পাতা। জবা ফুলের পাতাগুলো তুলে নিয়ে এসে ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি, যেহেতু মাকড়সার জাল কিংবা অন্য পোকামাকড় বাসা বাঁধতে পারে, তার জন্য কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে পাতাগুলো। আর এই জবা ফুলের পাতা কিন্তু আমাদের চুলের পক্ষে খুবই উপকারী বন্ধুরা। জবা ফুল আর জবা ফুলের পাতা কিন্তু আমাদের চুল পড়া রোধ করে, খুশকি দূর করে, চুলকে নরম ও উজ্জ্বল করে তোলে, এমন চুলের বৃদ্ধিতেও কিন্তু সাহায্য করে এই জবা ফুল আর জবা ফুলের পাতা।
জবা ফুলে
থাকা অ্যামিনো অ্যাসিড এবং কেরাটিন চুলের ফলিকলকে মজবুত করে তোলে এবং নতুন চুল গজাতে সাহায্য করে এবং মাথার ত্বকে কিন্তু রক্ত সঞ্চালন বাড়ায়। এতে কিন্তু আমাদের চুলগুলো স্বাস্থ্যকর হয়ে ওঠে। তা জবা ফুল আর জবা ফুলের পাপড়ি কিন্তু আমাদের চুলের পক্ষে খুবই উপকারী। তা সবার প্রথমে কিন্তু আমি জবা ফুলের পাপড়ি আর জবা ফুলের পাতা নিয়ে নিয়েছি। এর ভিতরে কিন্তু আরও বেশ কিছু উপকরণ আমি দিয়ে দেব। এরপর দিয়ে দেব কালো জিরে। কালো জিরে কিন্তু আমাদের চুলের পক্ষে খুবই উপকারী। এটা আমাদের চুল পড়া কমায়, নতুন চুল গজাতে সাহায্য করে, খুশকি দূর করে, চুলকে ঘন ও মজবুত করে তোলে, অকালে চুল পাকা রোধ করে, চুলকে আর্দ্র ও মসৃণ রাখে এবং প্রাকৃতিক উপায়ে চুলকে কিন্তু কালো করে এই কালো জিরে। তাই এখান থেকে আমি 1 চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি এর ভিতরে। এরপর নিয়ে নেব 1 চামচ মেথি। আর মেথি কিন্তু আমাদের চুলের পক্ষে খুবই উপকারী, এটা কিন্তু আমরা অনেকেই জেনে থাকি। আর এই মেথি ভেজা জল যদি আমরা প্রতিনিয়ত চুলে লাগাই বন্ধুরা, তাতে কিন্তু আমাদের চুলগুলো ভালো থাকে। যেমন ভালো থাকতে বলতে চুল পড়া কমে, চুলের গোড়া মজবুত করে, খুশকি দূর করে, চুলকে নরম, সফট ও উজ্জ্বল করে তোলে। আর মেথিতে কিন্তু অনেক কিছু উপাদান থাকে, যেমন থাকে protein, nicotine acid, lecithin, antioxidant, antibacteria. এত কিছু থাকার জন্যে এই মেথি কিন্তু আমাদের চুলের পক্ষে খুবই উপকারী। মেথি আমাদের চুলগুলো ভালো রাখে এবং সুস্থ রাখে, চুলগুলো মোটা করতে সাহায্য করে, চুলগুলোকে লম্বা করে। তাই এখান থেকে 1 চামচ মেথি আমি এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি বন্ধুরা। এবার আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ গ্লাস মতন জল। আর এই জলটা কিন্তু ভালো জলই দিতে হবে বন্ধুরা, আমরা যে জলটা খাই সেই জলটাই কিন্তু দিতে হবে। জলের জন্যও কিন্তু আমাদের অনেক সময় চুল উঠে যায় জলটা যদি ভালো না হয়। আর জল যদি ভালো হয় তাহলে কিন্তু আমাদের চুলগুলোও ভালো থাকে। তা দেখো এখানে কিন্তু আমার সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এবার চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে চলে এসেছি, এসে গ্যাস ওভেনটা আমি এবার জ্বালিয়ে দিচ্ছি। এরপর আমি বসিয়ে দিলাম এই পাত্রটা। এবার এটা কিন্তু ফুটতে থাকবে। আর এটা কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে বানানো যাবে না বন্ধুরা, এটা মিডিয়ামে দিয়ে এটাকে বানিয়ে নিতে হবে। তা এটা ফুটুক, তারপরে কিন্তু আমি আবার ফিরে আসছি। যতক্ষণ না ফুটবে ততক্ষণ কিন্তু যদি ভিডিওটা অন রাখি তাহলে ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। তা ফুটে উঠুক, তারপরে আমি আবার আসছি।
বন্ধুরা, এটা আমার ফুটে গেছে, আর এটা কিন্তু 6 থেকে 7 মিনিট পর্যন্ত কিন্তু আমি ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, এটা কিন্তু আমার জাল করা হয়ে গেছে। আর দেখো কি সুন্দর একটা কালার এসেছে। আর এগুলোর ভিতর থেকে কিন্তু সব নির্যাসটা বার হয়ে গেছে। যতক্ষণ না নির্যাসটা বার হবে ততক্ষণ কিন্তু তোমাকে এটা জাল করে নিতে হবে। যত ভালো জাল করতে পারবে বন্ধুরা, নির্যাসটা বার হবে, তত কিন্তু চুলের পক্ষে আমাদেরই উপকার হবে। তাই এবার কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এটা কিন্তু আমার জাল করা হয়ে গেছে। বন্ধুরা, একটা বাটি নিয়েছি আর একটা ছেঁকনি নিয়েছি, এটাকে ছেঁকে নেব। তোমরা চাইলে কিন্তু একটা সুতির পাতলা কাপড়ও নিয়ে ছেঁকে নিতে পারো। তা আমি এখানে একটা ছেঁকনি নিয়েছি, এবার কিন্তু আমি এটাকে ছেঁকে নিচ্ছি। তা দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে। বন্ধুরা, এটা তো আমি ছেঁকে নিয়েছি, এর ভিতরে কিন্তু আরেকটি উপাদান আমি মিশিয়ে দেব। তা মেশানোর আগে কয়েকটি কথা বলে নিই তোমাদেরকে। এটা কিন্তু তোমরা এরকমভাবে ইউজ করতে পারো, এরকমভাবে বানিয়ে নিলে, নিয়ে এর ভিতরে কয়েক ফোঁটা নারকেল তেল দিলে বন্ধুরা, লেবুর রসও দিতে পারো, নইলে কিন্তু ভিটামিন ই ক্যাপসুলটাও দিতে পারো। দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে কিন্তু একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিতে পারো ফ্রিজে। 2-3 সপ্তাহ কিন্তু রাখতে পারবে। এটা তোমরা প্রত্যেক দিন স্নানের আগে মাথায় ইউজ করতে পারবে। আর আমি যেটা দেখাচ্ছি তোমাদেরকে সেটি হচ্ছে এর ভিতরে আমি এখন আরেকটি উপাদান মিশিয়ে নেব, আর সেটি হচ্ছে এই যে শ্যাম্পু। তা তোমরা যে শ্যাম্পুটা ইউজ করো বন্ধুরা, সেই শ্যাম্পুটাই কিন্তু তোমরা মিশিয়ে নেবে এর ভিতরে। তা আমরা যে শ্যাম্পুটা ইউজ করি সেই শ্যাম্পুটাই কিন্তু মিশিয়ে নেব এর ভিতরে। শ্যাম্পুটা কিন্তু এই জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এটা কখন ইউজ করবে, কিভাবে ইউজ করবে, কতদিন ইউজ করবে, সব কিছুই কিন্তু আমি এখনই বলে দেবো তোমাদেরকে। বন্ধুরা, শ্যাম্পুটা তো মেশানো হয়ে গেছে। এটা তোমরা কখন ইউজ করবে সেটা কিন্তু আমি এখন বলে দিচ্ছি। এটা যখন তোমরা স্নানের 15 মিনিট আগে এটাকে কিন্তু ভালো করে মাথায় লাগিয়ে মাসাজ করে নেবে, নিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেবে, রেখে দিয়ে কিন্তু স্নান করে নেবে। এমনকি গোড়া থেকে ডোগা পর্যন্ত কিন্তু এটা তোমরা লাগাতে পারো বন্ধুরা। আর এটা তোমরা সপ্তাহে 3 থেকে 4 দিন ইউজ করতে পারো। আর তোমরা 1 থেকে 2 মাসের মধ্যে কিন্তু রেজাল্ট পাবে। তোমাদের চুল পড়াটা কিন্তু কম হয়েছে, চুলগুলো মোটা হয়েছে, চুলগুলো লম্বা হচ্ছে, এমনকি মাথায় যে এখন শীতকালে খুশকি হচ্ছে সেটাও কিন্তু রিমুভ হবে।
আর এটা কিন্তু সবাই ইউজ করতে পারবে, ছোট বড় ছেলে মেয়ে সবাই কিন্তু ইউজ করতে পারবে এই remedy টা। একদম প্রাকৃতিক উপায়ে remedy, এতে কিন্তু কিছু হবে না বন্ধুরা, কোনো সাইড এফেক্ট নেই এই remedy টার ভিতরে। তোমরা চাইলে এরকম শ্যাম্পুর সাথেও ব্যবহার করতে পারো, এমনকি টনিক বানিয়ে রেখেও কিন্তু ব্যবহার করতে পারবে। এটা দুই রকম পদ্ধতি বন্ধুরা ব্যবহার করা যাবে। তবে চলো এটি মাথায় ইউজ করে তোমাদের সাথে শেয়ার করছি। এটি কিন্তু আমি ইউজ করব না, এটি আমার বরমশাইয়ের মাথায় আজকে ইউজ করাবো। তোমাদেরকেও প্রথমেই বলে দিয়েছি, এটি কিন্তু সবাই ইউজ করতে পারবে, ছেলে মেয়ে ছোট বড় বয়স্ক সবাই কিন্তু ইউজ করতে পারবে। আর এখন কিন্তু আমাদের সবারই একটাই সমস্যা, চুল উঠে যাচ্ছে। চুল উঠে যাচ্ছে বলে কিন্তু আমাদের চুলগুলো দ্রুত গতিতে লম্বা হচ্ছে না, চুলগুলো মোটা হচ্ছে না, চুলের আগা ফেটে যাচ্ছে। আর এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে, তারপরে মাথায় খুশকি হচ্ছে। এরকম ঘরোয়া পদ্ধতি কিছু remedy তোমরা ব্যবহার করো বন্ধুরা, তোমাদেরকে বলছি 100% গ্যারান্টি দিয়ে তোমরা এক মাসের মধ্যে কিন্তু ফল পেয়ে যাবে। তবে চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, এবার মাথায় ইউজ করে তোমাদের সামনে শেয়ার করছি। বন্ধুরা remedy টা নিয়ে নিয়েছি, এবার দেখো আমার বরমশাইয়ের মাথায় কিন্তু এটা লাগিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু ঠান্ডা হবে, তারপরে কিন্তু বন্ধুরা লাগাবে। বন্ধুরা এই যে লাগানো কিন্তু হয়ে গেছে, এবার কিন্তু আমি হালকা হাতে মাসাজ করব। আর মেয়েরা লাগালে কিন্তু একদম গোড়া থেকে ডগা পর্যন্ত ভালো করে লাগিয়ে নেবে বন্ধুরা, দিয়ে হালকা হাতে একটু মাসাজ করে নেবে, এতে কিন্তু রক্ত সঞ্চালনটা ভালো হবে আর চুলের গোড়াটা কিন্তু মজবুত থাকবে। আর এরপরে কিন্তু আর কোনো শ্যাম্পু লাগানো যাবে না বন্ধুরা, এটা দিয়ে কিন্তু তোমাদের মাথাটা ধোয়া হয়ে যাবে। বন্ধুরা লাগানো হয়ে গেছে, কিন্তু আমি হালকা হাতে ভালো করে একটু মাসাজ করে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট পর্যন্ত দিলেই কিন্তু হয়ে যাবে। দিয়ে এটা 10 থেকে 15 মিনিট রেখে দেবে, রেখে দিয়ে কিন্তু ধুয়ে ফেলবে। বন্ধুরা সম্পূর্ণটা কিন্তু লাগেনি মাথায়, ও যেহেতু ওর মাথায় ছোট ছোট চুল ছেলেদের মাথায়, তা বাকিটা রয়েছে, বাকিটা কিন্তু আমি ফ্রিজে রেখে দেবো। কালকে আমি যখন স্নান করব তখন কিন্তু এটা আমি মাথায় দিয়ে আবার স্নান করে ফেলবো। মাথায় লাগানো হয়ে গেছে। আর remedy টা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই বলবে। আর একদম সহজ পদ্ধতি remedy কিন্তু তোমাদের সাথে শেয়ার করি, সবাই কিন্তু এটা ইউজ করতে পারবে, ছোট বড় ছেলে মেয়ে বয়স্করা সবাই কিন্তু ইউজ করতে পারবে। একদম প্রাকৃতিক উপায়ে এই remedy টা বানিয়েছি, আর অ্যান্টিসেপটিক কিন্তু এটা সবাই ইউজ করতে পারবে। চলো video টা আজকে এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি video র সাথে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে। আর আমার video গুলি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে।